আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম এমন এক শান্তির ধর্ম যেখানে সব কিছুর সমাধান বিদ্যমান। একজন মানুষ কেবল তখনই শান্তির ধর্মের প্রকৃত অনুসারী হতে পারে যখন সে আল্লাহর সব নির্দেশাবলীর উপর আমল করে চলে। আল্লাহর নির্দেশাবলীর উপর পরিপূর্ণ আমল করলে রিজিকেও ঘাটতি হতে পারে না। মূলত আমাদের নিজেদের ভুলের জন্যই সংসারে অভাব অনটন দেখা দেয়। সংসারের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য হালাল জীবিকার গুরুত্ব অপরিসীম, কেননা ইবাদত কবুলের পূর্ব শর্তই হল হালাল জীবিকা উপার্জন করা। রিজিকের মালিক হলেন আল্লাহ, তিনি যাকে চান প্রভূত রিজিক দান করেন। আমাদের কাজ হলো তার নির্দেশ অনুযায়ী পরিশ্রম করে হালাল উপার্জন করা। যেভাবে আল্লাহ ইরশাদ করেন, তুমি বলো, নিশ্চয়ই আমার রব যার জন্য চান রিজিক সম্প্রসারিত করে দেন এবং সংকুচিতও করে দেন, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। সূরা সাবা আয়াত 36। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও। আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্র্য ঘুচিয়ে দেব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করব না। তিরমিজি, মুসনাদে আহমদ ও ইবনে মাজাহ। যেহেতু রিজিকের বরকতের মালিক আল্লাহ, তাই আমাদের কাজ হলো হালাল উপার্জনের জন্য চেষ্টা প্রচেষ্টা করা আর আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত 7। অভাব মোচনে যে দোয়া পড়ব, অভাব মুক্ত হতে আল্লাহ তাআলা আমাদের একটি দোয়া শিখিয়েছেন। অভাব মোচনে দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব, আর তা হলো, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিন সামাই তাকুনু লানা ইদাল্লি আউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনহা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। সূরা মায়েদা আয়াত 144। অর্থ, হে প্রভু প্রতিপালক আল্লাহ, তুমি আকাশ থেকে আমাদের জন্য খাবার ভর্তি খাঞ্চা অবতীর্ণ করো, যেন আমাদের প্রথম অংশের জন্য আর আমাদের শেষ অংশের জন্য আনন্দ উৎসব হবে এবং তোমার পক্ষ থেকে একটি নিদর্শন হয়। তুমি আমাদেরকে রিজিক দান করো, প্রকৃতপক্ষে তুমি উত্তম রিজিক দাতা। সুবহানাল্লাহ।